আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলি রে, দিয়া মরে ফাঁকি রে।
সো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা শুনে ফেললেন ভাইটির মুখে গান এবং ভাইটির নাম আর পরিচয় শুনবো আমরা এখন।
আমার বাসা যশোর স্টেশন, যশোর স্টেশনের পাশে।
আপনার নাম?
নাম সাকিব ইসলাম বাংলা।
সো ভিউয়ার্স, সাকিব ভাই এবং সাকিব ভাইয়ের পাশেই কিন্তু তার চাচা আছে এবং মানে
আপনাদের আমি পাখি সার খাদেম, তো ওই পাখি দিয়ে আমি দুটো গানের কলি একটু শোনাবো আপনাদের।
জি অবশ্যই। জি।
হলো, আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, ডাক নাম হচ্ছে বাবু মল্লিক, আমার বাড়ি চাচা মল্লিক
শোনা যায় না।
আপনি কথা বলেছেন, এদের করে
পাড়া।
শিল্পীরা মনে করেন কিভাবে গান করবে?
আমি পাখি সমাজের খাদেম।
মাইক আছে আমার বাসায়, সব আছে।
এই পাখির আমি মাটি দিয়েছি, জানাজা করেছি।
আপনাকে যেদিন ডাকবো আপনি সমস্ত গান গাবেন, ঠিক আছে?
আর ওনার নিয়ে পাখির যেতে দুটো গান, আমি তো বুড়ো মানুষ, রোডে গাতে পারবো না, তো যতদূর সম্ভব চেষ্টা করবো।
খরচ টরচ যা আসা যাওয়া গাড়ি ভাড়া সব আমার, ঠিক আছে?
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলি রে, দিয়া মরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এই গানটা গাইছিল মরহুম আব্দুল আলীম পল্লীগীতি। আমরা তো দোয়া করি বেহেশত নসিব করুক। আর আরেকটা গান আমি বলি, হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে আমায়, পাখিটি ছাড়িল কে। এ পর্যন্ত বয়স হয়ে গেছে তো, এই মমতাজের ধরম ভাই আমি, আর সম্পর্কে মনোহর হোসেন ডিপজল আমার বিয়াই। আর যদি আপনারা যদি কি অভিনয় করতে চান তাহলে বিয়ার সাথে যোগাযোগ করাই দেবো। আর যদি আপনার মমতাজ আপার নিয়ে যদি অনুষ্ঠান করতে চান, আমি আপনাদের আনার ব্যবস্থা করে দেবো। প্লেনে আনতে হবে বা প্লেনে দিয়ে আসতে হবে। আর ওনার যত বাদ্যযন্ত্র সব খরচ আপনাদের। আর ওনার দিতে হবে মিষ্টি খাওয়ার জন্য 2 লাখ টাকা, আর নিরাপত্তা দিতে হবে। উনি আমলিগ করে, তারপরও জেলখানায় গেছে, রিমান্ডেও গেছে, মনে হয় খুব সম্ভব এখন জামিনে আছে। রাখি, খুদা হাফেজ।
তো সো ভিউয়ার্স, আপনারা এতদিন শুনলেন চাচার মুখ থেকে একটি গান। তো একটা কথা বলে রাখবো, আপনারা অনেকে অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখছেন এবং দেশ বিদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আমি স্টোর চেক করে দেখলাম অনেক দেশ থেকে আমার ভিডিও দেখেন। সো এটা হচ্ছে চাচা, এবং চাচা কিন্তু মেম্বার পদপ্রাপ্ত ছিলেন, জি, হ্যাঁ,
আর না, আমি 82 সালে ইউনিয়নের ফার্স্ট মেম্বার ছিলাম।
ফার্স্ট মেম্বার ছিল
আর এবার আমি চাঁচড়া ইউনিয়নের 10 নম্বর চেয়ারম্যান ক্যান্ডিডেট, আমি নমিনেশন পেয়েছি বিএনপি থেকে।
চেয়ারম্যান।
বিএনপি থেকে। সো আমরা রাজনীতি বিষয় নিয়ে কোনো কথা বলি না, এই বিষয়টা নিয়ে ফ্রি গেমিং ইউটিউব চ্যানেল কখনো কথা বলে না। ফ্রি গেমিং ইউটিউব চ্যানেল সবসময় সত্যতা নিয়ে যাচাই করে। সো চাচার মুখ থেকে যে গানটি শুনলাম আসলে খুবই সুন্দর একটি গান এবং আমার ভালো লেগেছে। এবং আপনাদের গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ফ্রি গেমিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন।
আচ্ছা, প্রেম দিয়ে একটা গান গাই বুড়ো বয়সে।
জি অবশ্যই চাচা, আপনি বলেন।
হ্যাঁ বলেন।
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দরদে করুণ রদনে, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন, কত খবরের কাগজের পাতায়। তাহলে আমি আরেকটা গান গাই।
জি অবশ্যই গান।
এবার একটা গান গাবো।
একটি প্রেমের দাম দিতে গিয়ে জীবন চলার পথে হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। জীবনে জানো আপনারা প্রেম করেন, লাইলি মজনু শিরি ফরহাদ এরম প্রেম করবেন, আইব নবী জুলেখা। আর এখনকার প্রেম করে সকালে একজন, দুপুরে একজন, সন্ধ্যের সময় আর একজন, এগুলো করতে নেই।
হ্যাঁ, আরেকজন। ঠিক আছে মুরব্বী, thank you, আপনাকে
আসি, ধন্যবাদ।
তো এবার চাচা যে কথাটা বলেছে।
ধন্যবাদ।